সান্নিধ্য লাভ করতে পারে সেই পথ, যে পথে গেলে মানুষ প্রকৃত খাঁটি মুমিন মুসলমান হইতে পারে সেই পথ, যে পথে যায় মানুষ রিয়াশূন্য হইতে পারে সেই পথ, যে পথে গেলে মানুষ নাফসের করাল গ্রাসের থেকে বাঁচতে পারে সেই পথ, যে পথের থেকে মানুষ দুনিয়ার চাষটা কাটাল হইতে বাঁচতে পারে সেই পথ, যে পথে গেলে মানুষ শয়তানের কুহুকের থেকে বাঁচতে পারে সেই পথটার নামে সত্য তরিকা, খোদা প্রাপ্তির পথ। সেই পথে আপনাদেরকে আনা হইতেছে, তাই না? আপনারা যদি সেই পথে চলতে পারেন তাহলে আপনারা শুনে থাকবেন যে আলাউদ্দিন আশ্চর্য প্রদীপ নামক আরব উপন্যাসের ভিতরে একটা কথা আছে, একটা কিচ্ছা লেখা আছে যে সুড়ঙ্গের পথে যাইতে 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 তারপরে পাওয়া গেল একটা মুসি, একটা মুলকা, যার ভিতরে তল সলতে ফেলে দিয়ে আনতে পারলেই কাজ। এই তা আপনাদের গুহার পথে আমি এখন আপনি নিতে চাই, যে পথে যাইতে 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 আল্লাহ সান্নিধ্য, আল্লাহ তাআলা নূরের বাতি মিলা মুসি মিলা যায়, পাওয়া যায়, সেটা আনতে পারলেই কাজ। সেটা একটা গুহার পথ, সেটা আপনার আত্মার ভিতর দিয়ে চলছে। শরীর শরীরটা একটা গুহা বিশেষ, এই গুহার ভিতর দিয়াই আপনাকে যাইতে হবে। এই যাই যাই মারেফতের নূর আপনাকে হাসিল করতে হবে। এই মারেফতের নূর যদি আপনি হাসিল না করতে পারেন তাহলে আপনার মতো বিদ্বান বুদ্ধিমান জগতে বহু কিছু অনেকেই আছে। আপনি হাফেজ বলতেছে, মহা মহর্ষি হাফেজ বলেন, হাফেজ তুমি জ্ঞান বিজ্ঞানে যতই উন্নত হও না কেন তোমার পীরের কদমকে তুমি নোহের তরি মনে করো, নচেত দুর্বিপাকের এমনই তুফান আসবে তোমার সবল ভিত্তিক ভাঙ্গা মেসমার করে ফেলবে, তখন তুমি কুলাই উঠতে পারবে না। তাই তোমার পীরের দামনকে তুমি শক্ত করে ধরো। তাই আপনাদেরকে বলা হইতেছে, এমন একটা পথে আমি আপনাদেরকে একটা পথের সন্ধান আমি দিতেছি, যে পথে যাই আপনার ক্ষুধা প্রাপ্তি তত্ত্ব, এই যে এই এই বিরাট অধ্যায়, এই চ্যাপ্টার আপনারা সম্পূর্ণরূপে শেষ করতে পারবেন এবং গভীর জ্ঞান লাভ করতে পারবেন। আধ্যাত্মিক জ্ঞান ছাড়া মানুষ পূর্ণ জ্ঞানী হইতে পারে না, আর আধ্যাত্মিক জ্ঞান ছাড়া মানুষ খুদ আল্লাহ তাআলার প্রেম প্রীতি ভালোবাসা লাভ করতে পারে না। আধ্যাত্মিক জ্ঞান না থাকলে দুনিয়াবি চাষরা কাঁঠাল তার ভিতরে ঢুইকা পড়ে এবং দুনিয়ার চাষরা কাঁঠাল তাকে টাইনা নিয়ে দুনিয়ার দিক ঘুরাই দেয়। তাই আধ্যাত্মিক জ্ঞানের একান্ত প্রয়োজন। যেমন সাধারণ লেখাপড়া করে স্কুল মাদ্রাসায় লেখাপড়া করে আপনারা যে জ্ঞান শিক্ষা করছেন, এই এই জ্ঞানের দ্বারা আপনারা দুনিয়াদারি করতেছেন। আপনারা কেউ চাকরি করেন, কেউ বাকরি করেন, কেউ আলিম উলামা লেকচার ওয়াজ করতেছেন ইত্যাদিদের দ্বারা আপনারা জীবিকা নির্বাহ করতেছেন, ছেলে মেয়ে নিয়ে আপনারা শান্তিতে আছেন। কিন্তু এটা ক্ষুধাপ্রাপ্তির পথের বিদ্যা নয়। ক্ষুধাপ্রাপ্তির পথের বিদ্যা হলো আধ্যাত্মিক বিদ্যা, যে বিদ্যার দ্বারা আল্লাহকে শনাক্ত করা যাবে, যে বিদ্যার দ্বারা আল্লাহর সান্নিধ্য লাভ করা যাবে, সেটা আত্মাবাহিত রাসূলুল্লাহর আত্মাবাহিত একটা বিদ্যা, যা জিবরাইল আলাইহিস সালাতু সালামের মারফতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছিল। সেইটাই সিলসিলাক্রমে ওলি আল্লাহদের পাক আত্মাবাহিত হয়ে আপনার দিলের ভিতর প্রবেশ করবে। এটা আল্লাহ তাআলার বিশেষ এক দয়া এবং দান। এই এটা তাওয়াজ্জু ইত্তেহাদির বলে হয়ে থাকে। এই তাওয়াজ্জু ইত্তেহাদ মুর্শিদ কামাল পাক দিল হইতে আসে, এটা আল্লাহ তাআলার খাস তাসির।
তাই আপনাদেরকে আমি সেই সত্য পথের সন্ধান দিতেছি, যে পথে যাইয়া দুনিয়ার থাকতেই আপনার বেহেশতের ঘ্রাণ পাইতে থাকবেন, দুনিয়ার থাকতেই আপনারা আল্লাহওয়ালা হয়ে যাবেন, দুনিয়ার থাকতেই আপনারা অলিয়াল অলির দরজা পৌঁছে যাবেন। আল্লাহ ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, বলে আল্লাহদের দুঃখিত বা গমগীন হবার জন্য কিছুই নাই, তারা কোনো বিষয়ে দুঃখিত না। গৌস পাক রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে যেদিন তুমি আল্লাহর সান্নিধ্য লাভ করবে সেদিন তোমার কোনো অভাব অনটন থাকবে না। তামাম দুনিয়ার মানুষ যদি তোমার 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 দরবারে চাইটা খায় তাহলে কিছু আসে যায় না। কেননা যিনি আল্লাহকে পাইলেন তার পাবার আর কিছু বাকি নাই। দুনিয়ার বাদশার খাজনা খানা শেষ হয়ে যায়, তেরো জুড়ি শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলার তেরো জুড়ি শেষ হয় না। তাই আল্লাহ যে আল্লাহকে যিনি লাভ করলেন তার আর কোনো অভাব থাকে না। তাই কথিত আছে যে এক পাগল নাচতেছিল, এমন সময় এক একজন লোকে বলে যে পাগল, দুনিয়ার মানুষ দুর্ভিক্ষে মারা গেল আর তোমার বাড়ি আনন্দ হয়েছে, তুমি নাচো। তোর পাগল হাইসা বলল যে আমার মনিবের কোনো অভাব নাই আর আমার মনিবের দুর্ভিক্ষ নাই। তা কাজে কাজেই পাগল যে যে বলে বলছিল সেটা আপনি বুঝেন, আপনি বলতে পারবেন। তো কাজে কাজেই যে শক্তি নিয়ে আপনারা আপনারা শুনে থাকবেন যে বহলুল পাগল যে বেহেশত বিক্রি করবার গেছিল বাদশাহ হারুন রশিদের বিবির কাছে, বেহেশত বিক্রি করছিল যে শক্তির বলে, সেইটি আত্মিক শক্তি, ক্ষুধা প্রাপ্তি তত্ত্ব, এবং সেটা সেই শক্তি যদি আপনি লাভ করতে পারেন তাহলে আপনার দ্বারা সম্ভব। তো তাই আপনাদেরকে সেই পথের সন্ধান আমি দিতেছি। সেই সন্ধান যদি আপনারা নিতে চান তাহলে আপনারা চিন্তা করে দেখেন যে একটা আমের আটির ভিতরে একটা আম গাছ লুকিয়ে থাকে, এটা বাস্তব। একটা একটা তালের আটির ভিতরে একটা তাল তাল বিরাট একটা তাল গাছ লুকায় থাকে, এটা বাস্তব। ক্ষুদ্র একটা বটের বীজের ভিতর বিরাট একটা বট গাছ লুকায় থাকে, এটা বাস্তব। সেই রকম আপনার আপনার শরীরের ভিতরে এক টুকরা মাংসপিণ্ড, তার ভিতরে ক্ষুধা প্রাপ্তির তত্ত্ব ভরপুর রয়ে গেছে, আল্লাহ তাআলার ভেতর দরিয়া রয়ে গেছে, ওটা বাস্তব। এটাই আমি আপনাদেরকে বুঝতে বুঝতে বলতেছি যে বাস্তব কিনা, না আমি ভুল বলতেছি আপনাদেরকে, না আমি আপনাদেরকে অন্য পথে চালনা করবার জন্য উপদেশ দিতেছি, না কোনো বাজে উপদেশ আমি দিতেছি। তাই আপনাদেরকে দেখতে বলি আমি, আপনারা পরীক্ষা করে দেখেন সেটা সত্য কিনা সত্য কি মিথ্যা। একটা ছোট্ট একটা আমের আটির ভিতর বিরাট একটা আম গাছ লুকায় থাকে, যে একদিন হাজার হাজার আম দিবে, একটা আটির ভিতর লুকানো আছে। সেই আটিটাকে আপনি ভাঙেন, গাছটাকে খুঁজে বাইর করতে পারবেন না। আর সেই গাছটাকে যদি আপনি চান তাহলে আটিটাকে কবর দিয়ে রাখেন। তাই মৌলানা রুমি বলতেছেন, তোমার দেহরূপ কবরে আল্লাহর স্বরূপ কাফন দিয়ে তোমার আত্মা কবরস্থ আছে, ওই আত্মাকে তুমি জাগাও, ওই আত্মাকে জান্দা করো, যদি তুমি প্রকৃত মানুষ হইতে চাও। মানুষ হইতে হবে মানুষ যখন। তাই এই তরিকা ক্ষুধা প্রাপ্তির পথ, আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করার পথ, আল্লাহ রসুলের প্রেম প্রীতি ভালোবাসা লাভ করার পথ। এই পথে যাই এই দয়াল নবী পাক আত্মার সঙ্গে আপনার আত্মার মিশামিশি হইয়া বিশ্ব আত্মার সান্নিধ্য লাভ করবে। সেই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সৃষ্টির ফাউন্ডেশন।
আল্লাহ তাআলা বলেন যে আমার নবীকে যদি সৃষ্টি না করতাম তাহলে আমি কিছু সৃষ্টি করতাম না। কেন আল্লাহ কথাটা বলেন? এটার ভিতরে বিশেষ যৌক্তিকতা রয়ে গেছে। সেই যৌক্তিকতা আপনারা যেদিন যাবেন সেখানে, যেদিন আপনি নিজের আত্মাকে বুঝবেন, যেদিন আপনি ফানাফির রসুলের মুকামে পৌঁছিবেন, তখন দেখবেন যে দয়াল নবী যদি দুনিয়াতে না আসতেন তাহলে আকাশ বাতাস চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র কিছু সৃষ্টি হতো না, আল্লাহ করতেনও না। কাজে যা কিছু হয়েছে এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক আত্মার যোগাযোগের মাধ্যমে করা হয়েছে। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সৃষ্টির ফাউন্ডেশন বলতে হবে। তো কাজে কাজে এই বিদ্যা যদি আপনি যে যে বুঝলো না, সে মারেফতের নিয়ামত হইতে অন্ধ। আর এলমে মারেফত যেটা বুঝলেন না, তাই আশেক কবি বলতেছেন যে এলমে বাতে নাহি যার হাসরে সে অন্ধ হয়ে, এশকে খুদা নাহি যার দুজখেতে সেই রয়ে। এলমে বাতে নাহি যার হাসরে সে অন্ধ হয়ে, এশকে খুদা নাহি যার দুজখেতে সেই রয়ে। কাজে কাজেই এই এশক মহব্বতের খেলা আপনার আত্মার ভিতরে খেলতেছেন আল্লাহ। তাই আল্লাহ বলেন আমি আসমানেও না, আমি জমিনেও না, আমি পাহাড় পর্বতে নই, আমি সাগরে নগরে নই, গুহায় গহ্বরে কোথায় আমার গুঞ্জায়েশ হয় না, আমি তোমাদের ভিতরে আছি। ওয়াফিয়ান কুচে গুমা ফলা তুবসিরুন, আমার নিদর্শন তোমাদের ভিতরে, তোমরা কি দেখো না? তাহলে তো আল্লাহ তাআলার নিদর্শন যদি আপনি দেখতে চান, তাহলে আল্লাহ বলেন মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা, নিজের নাফসকে দেখো, নিজেকে তুমি দেখো, তাহলে তুমি আমাকে দেখতে পারবে। আমাকে জাহেরা চক্ষু দিয়ে দেখবে না, তুমি যে চক্ষু দিয়ে দেখবে সেই চক্ষু দুটা তোমার অন্তরের ভিতর রয়ে গেছে, সেই চক্ষুর ভিতর তোমার ছানি ধরে গেছে, কাজেই তুমি আমাকে আর দেখতে পারবে না। দুনিয়াতে যদি তুমি আমি দেখতে না পারো তাহলে আর দেখতে পারবে না। মান কানা ফি হাজিয়া ফাহুয়া ফিল আখিরাতি আমা, দুনিয়াতেও তুমি অন্ধ এবং কিয়ামতের দিন তুমি অন্ধই থাকবে। তাহলে তুমি দুনিয়া দুনিয়া এবং আখিরাতেই তুমি অন্ধ রইল রইলে যদি তুমি সেই চোখের ছানি না কাটতে পারো। সেই চোখের চোখের ছানি কাটার ডাক্তার হইল মুর্শিদে কামেল। তাই আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগুল উসিলা, আল্লাহকে ভয় করো, আল্লাহর প্রতি তোমরা মধ্যস্থ উসিলা ধরো, সেই উসিলাই জামানার কামেল সকল। আমরা যত বড় উচ্চাঙ্গের কথাই বলেন, যত বড় সায়েন্টিস্ট বৈজ্ঞানিক আপনি হন না কেন, যতক্ষণ পর্যন্ত তারা নিজের আত্মার পরিচয়, নিজের পরিচয় আপনি নিজে না নিতে পারতেছেন, ততক্ষণ পর্যন্ত আপনার কোনো ফাউন্ডেশন নাই। আপনি অনিশ্চয়তার ভিতরে বিরাজ করতেছেন আপনি। আর যেই মাত্র আমরা আত্মার ফাউন্ডেশন হয়ে গেল, আল্লাহর সঙ্গে যোগাযোগ হয়ে গেল, আর কোনো চিন্তার কোনো কারণ আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলতেছেন ওলি আল্লাহদের মৃত্যু নাই।
অলি আল্লাহরা মরে না, জাগ্রত পরাণ যার মরে না সেজন, দৈহিক মরণ তার নহের মরণ, শত শত মুর্দা দেল মাটির উপরে, তার চাইতে অধিক ভালো যদিও কবরে, সাদি বলেন। তাই এই যে বিরাট একটা নিয়ামত আল্লাহ তাআলার দান আপনার ভিতরে আল্লাহ রেখে দিচ্ছেন, আমি সেইটাই দেখতে বলতেছি। সে দেখেন আল্লাহর সঙ্গে যোগসূত্র স্থাপন করা যায় কিনা, আল্লাহকে পাওয়া যায় কিনা, আল্লাহকে দেখা যায় কিনা। আল্লাহ তো বলেন যে তুমি দুনিয়াতে যদি আমাকে না দেখতে পারলে তাহলে আর দেখতে পারবে না, দুনিয়া আগে বোধহয় তুমি অন্ধ থাকবে, এই দুনিয়া তো অন্ধ, পরপারে তো অন্ধই থাকবে। যেহেতু আপনি যখন কবরে যাবেন আপনার দ্বারা ভালো মন্দ কোনো কাজ আর আপনার কোনো আমল হবে না, ভালো করতে পারবেন না, মন্দ করতে পারবেন না, কোনো আমল আপনার আর নাই। তাহলে যে আমল আপনি দুনিয়া থেকে নিয়ে যাবেন, দুনিয়া থেকে আপনি কিছুই নিয়ে যেতে পারবেন না। আপনার টাকা পয়সা ধন রত্ন, আপনার এই ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা যত কিছু থাকুক না কেন, সব কিছু দুনিয়াতে আপনাকে রেখে যেতে হবে। দুনিয়ার মাল দুনিয়াকে থুইয়া আপনাকে যাইতে হবে খালি হাতে, অথচ মাল মাত্রা সিন্ধুক ভরা, সেগুলো আপনার কোনো কাজে আসবে না। কিছুই যখন কাজে আসবে না, খালি হাতে যাইতে হবে। তো একটি জিনিস আপনি নিয়ে যেতে পারবেন, সেই জিনিসটি হচ্ছে আপনার আমল। দুনিয়াতে আপনি যে আমল আপনি তৈরি করছেন সেই আমলটাই আপনার সঙ্গে যাবে, তাছাড়া আর কোনো জিনিস আপনার সঙ্গে নিতে পারবেন না। তাহলে যে আমল আপনি দুনিয়াতে তৈরি করে নিতেছেন সেই আমলের উপরে আপনি কবর, হাসর, মিজান, পুলসিরাত, জাহান্নাম অথবা বেহেশত, এই একটি আমলের উপর নির্ভরশীল। অতএব সেই আমলটাই নেক আমল হইতে হবে। নেক আমল যদি আপনি তৈরি করতে চান তাহলে জামানার কামেলের কাছে যাইতে হবে। তাই এটার জন্য মীমাংসা হলো না, তখন হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ বাধ্য হয়ে যাইতে হয়েছিল শামসে তেবরিজির কাছে। শামসে তেবরিজির কাছে যখন তিনি যে গেলেন, শামসে তেবরিজি তাকে বললেন, হুমকি দিলেন যে হরচে খান্দাই দর জমিন দাফন কুন, যা কিছু করেছে তো মাটিতে কবর দিতে হোক। তো তখন তিনি পীরের খেদমত করলেন। তাই মুসলিম খুলে আপনারা দেখেন, তিনি যেখানে কিছু বলছেন আপন পীরকে উদ্দেশ্য করে বলছেন এবং ইশারা দিচ্ছেন শামসে তেবরিজির কাছে যাও। তো মৌলানা রুমি বলতেছেন আমি মৌলানা হয়েছি শামসে তেবরিজির পদধূলির দ্বারা, যে শামসে তেবরিজি মানুষ পাগল বলে উপহাস করত। তো কাজে কাজেই মৌলানা রুমি মুসলিম শরীফের সেই সমস্ত ব্যাখ্যা করে গেলেন। আগেও তিনি মৌলানাই ছিলেন, মুসলিম শরীফ লেখবার আগে, শামসে তেবরিজির মুরিদ হওয়ার আগে মৌলানাই ছিলেন, কিন্তু মুসলিম শরীফ লেখার মতো ক্যাপাসিটি তার ছিল না। মুসলিম শরীফ লেখলেন কখন? যদি শামসে তেবরিজির খেদমত করার পরেতে তখন তিনি বলতেছেন আমি কোরআনের সাবেন সাবস্টেশন নিয়ে গেলাম, আর ডিগুডি রইল।
আমি কোরআন শরীফ নিজে লেখলাম পার্সি ভাষায়, আমি এক কোরআন শরীফ লিখে হয়ে গেলাম মুসনবী শরীফ। মুসনবী ও মৌলবী ও মানবী হাস্ত কোরআন দরজবানে পাহলবি। আমি মুসনবী খানা পার্সি ভাষায় একটা কোরআন শরীফ লিখে দিয়ে গেলাম। এমন কি আলেম দুনিয়াতে আছে যে বলে যে আমি কোরআন শরীফ লেখলাম? এমন আলেম দুনিয়াতে কে আছে যে বুকে টোকা দিয়ে বলতে পারে যে আমি কোরআন শরীফ লিখে থুয়ে গেলাম? এটা একমাত্র মুসনবী রুমি রুমি পক্ষে পক্ষে সেটা সম্ভব ছিল। তিনি লেখাও গেছেন, বসেন মৌলানা সাহেব রামপুরি সাহেব বসেন, তিনি লেখাও হয়ে গেছেন যে আমি পার্সি ভাষায় আমি হাস্ত কোরআন দর্জ মানে পাহলবি, আমি পার্সি ভাষায় আমি কোরআন শরীফ লিখে হয়ে গেলাম। তো কাজে কাজেই তিনি তখন বুঝতে পারলেন, উপলব্ধি করতে পারলেন, মুসনবী শরীফটার ভিতরে তিনি ব্যাখ্যা করে গেলেন, তুমি যদি খোদা প্রাপ্তি তত্ত্ব হাসিল করতে চাও জামানার কামিলের কদমের ধুলি হয়ে যাও। তো কাজে কাজেই যদি আপনি সত্যিকার পথ নিতে চান পয়সা, অবশ্যই আপনাকে আত্মার পথ বুঝতে হবে। আর আত্মার পথ যদি আপনি বুঝতে না পারেন, তাহলে কোন অজ্ঞাত এক জ্যোতির্ময় দেশের থেকে আপনি যাত্রা শুরু করছেন তা কি আপনি জানেন? কোন এক অজ্ঞাত এক জ্যোতির্ময় দেশের থেকে আপনি আসছিলেন, আইসা কিছুদিন মায়ের মাতৃ উদরে, মাতৃ জঠরে আপনাকে বসবাস করতে হয়েছিল, সেখান থেকে নতুন গাড়িতে করে দুনিয়াতে আসতে হইল। আপনার নতুন একটা গাড়ি নিয়ে আসলেন মাতৃ জঠরের থেকে আপনার দেহ, কিন্তু আপনি কোথায় যাবেন এই গাড়ি নিয়ে তা কি আপনার জানা আছে? এবং কোন জ্যোতির্ময় দেশে আপনি কোন শান্তিনিকেতনে বসবাস করতেন তা কি আপনার মনে আছে? আর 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 কি আপনি সেই শান্তিনিকেতনে যাইতে পারবেন? সেদিকে কি আপনার হুঁশ আছে? কাজে অমূল্য সময় বয়ে যায়, তাই খাজা বাবা বলতেছেন যে অমূল্য সময় বয়ে বয়ে যায়, হুঁশ হুঁশ করেন, নিজেকে ভ্রম পথে চালিত করবেন না। সময় স্রোতের মতো চলে যেতেছে, এই সব যে সময় চলে যেতেছে সেই সময় ফিরে আসবে না। অতএব আপনি আল্লাহকে ডাকেন, আল্লাহর জেকের করেন, দেলকে সাফ করেন আল্লাহ তাজালির দ্বারা, তবেই আপনার জন্য কল্যাণ। তাই আপনাদেরকে এমন একটা পথের সন্ধান আমি দিতেছি, যে পথ পথে যে পথটা খাজা বাবা আপনাদের জন্য দান করে গেছেন, আপনারা ভাগ্যবান বলে মনে করতেছেন। যে উরস শরীফ একদিন বাগদাদ শরীফ হইতো, যে উরস শরীফ একদিন আজমির শরীফ হইতো, যে উরস শরীফ একদিন বিশ্বের অন্য অন্যখানে ওলি আল্লাহদের দরবারে হইতো, সেই উরস শরীফ আল্লাহ তাআলা দয়া করে আপনাদের হাতে ছাইড়ে দিতেছে, আইনা দিতেছে। এমন সৌভাগ্য আপনাদের, এমন বলন্দ নসিব আপনাদের যে আমার মহাঅলি খাজা বাবা যদি এই বাংলাদেশ জন্ম না করতেন, তাহলে এই যে এলমে এসরা এলমে তাসাউফের গুবাসও পাইতেন না আপনারা।
কে আপনাদেরকে কোন দিন বলছিল যে দোসরা দায়রা হয়তো কুয়াতে এলাহিয়ার ফয়েজ আসতেছে, আপনারা খেয়াল করেন। মোহাম্মদ জোহর নামাজের পরে আসতেছে রসুল্লাহর মহব্বতের ফয়েজ, এটা খেয়াল রাখেন। আসর নামাজে আদম আলাইহিস সালাম তওবা কবুল হয়েছিল, আসর হইতে মাগরিব পর্যন্ত তওবা কবুলিয়তের ফয়েজ আপনারা খেয়াল করেন। এশার নামাজে রাসূলুল্লাহর খায়রাতের ফয়েজ দেল সাফ করেন এবং সাফ দেল আল্লাহর দিকে পাতেন এবং রহমতের সময় ডাকে নিয়ে আল্লাহ ইয়া রহমান রাহিম বলে আল্লাহকে ডাকেন, তবেই কল্যাণ, তবেই মঙ্গল, তবেই আপনার আত্মা জ্যোতির্ময় হয়ে আল্লাহর দিকে ঘুরতে থাকবে। মুকুন নফসে আম্মারা এ পায়রবি কেন আগা গ্রেফতার দুজক ছবি। কাজে নফসে আম্মারার পায়রবিকে নিজের অনর্থক জাহান্নামের দিকে চালিত করবেন না। আপনি একজন মানুষ, আপনি আল্লাহর তরফের থেকে আসছেন, আপনি আমরে রব্বি, আপনার আত্মাটা আমরে রব্বি, সেসব মধ্যে কি আপনার জ্ঞান আছে? আর একটা কথা আমি জিজ্ঞাসা করতেছি, আল্লাহ তো আমানতের কথা বলতেছেন, ইন্না আরাদনাল আমানাত আলা সামাওয়াতি ওয়াল আরদ। আমি আমানত সাধলাম আসমানকে, জমিনকে, পাহাড় পর্বত সাগর নগরকে, কেউ সে আমানত নিবার স্বীকার করলো না, বরন্তু মানুষ সে আমানত নিয়ে গেল, মানুষ ক্ষতিগ্রস্ত হইল। আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞাসা, কি আমানত আল্লাহর কাছ থেকে আপনারা আনছেন? আমানত সাংঘাতিক কথা। আমি যদি এই যে এই যে এই যে ট্রানজিস্টারটা আপনার কাছে আমানত দেই, আমাকে এই অবস্থায় আমি ট্রানজিস্টার আমার কাছে আমাকে আপনার আমাকে ফেরত দিবেন আপনি, পাঁচ বছর পরে চাইলে ফেরত দিতে হবে, এই অবস্থায় ফেরত দিতে হবে, কোনো খেয়ানত করতে পারবেন না। আর যদি আপনি খেয়ানত করেন, ট্রানজিস্টার যদি বাজান তাও খেয়ানত হবে। তাহলে এই অবস্থায় পাঁচ বছর পরে আমাকে ফেরত দিবেন, আমি চাইলেই চাওয়া মাত্র দিবেন আপনি। তা আল্লাহ তাআলা তো আমানত থুইছে করে আল্লাহ বলতেছেন, আসমানকে দিলাম নিল না, পাহাড়কে দিবার চাইলাম নিল না, জমিনকে সাধলাম নিল না, আমি পরন্তু মানুষ মাথা পেতে নিল, মানুষ ক্ষতিগ্রস্ত হইল। এখানে কবি আফসোস করে বলতেছে যে তুলি তুলিতে নারিল আসমান আমানত ভার, করিল নেস্তরদার দাও ভাগে পাগলার। আমানত যেটা আসমান জমিন নিবার পারলো না, এটা হয়ে পড়ে গেল পাগলার ভাগ্যে। তুলিতে নারিল আসমান আমানত ভার, পড়িল নেস্ততার দাও ভাগে পাগলার। আচ্ছা, আমি জিজ্ঞেস করি, কি আমানত আল্লাহর কাছ থেকে আনছেন আপনারা? অথচ আল্লাহ তো ইস্তাহার দিয়ে রাখছে যে আমানত দিছি তোমাকে আমি, এবং আমানত আমি চাবো তোমার কাছে। কি আমানত আল্লাহর কাছে দিলেন জিজ্ঞাসা করলেন না যে হে খুদাই, যে এত বড় এটা এত বড় ইস্তাহার আপনি দিয়ে গেছেন, কি আমানত দিয়েছেন আমার তো জানাবেন। আর আমানত যদি আপনি খিয়ানত করেন তাহলে আল্লাহ জাহান্নামের ভয় দেখাইতেছে, জাহান্নামে তোমাকে দিয়ে দেওয়া হবে, মানে তোমাকে হাজত খাটাইতে হবে, দিয়ে দেওয়া হবে, চিরদিনই তুমি হাজতে থাকবা আমানত যদি আমার খিয়ানত করো। আচ্ছা, কি আমানত আল্লাহ তাআলা আপনাদেরকে দিচ্ছেন যে এত বড় একটা ইস্তাহার দিয়ে দিচ্ছেন, তার সম্বন্ধে কেউ প্রটেস্ট করলেন না কোনোদিন আল্লাহর কাছে, উনি খেয়ালই গেল না, অথচ কত বড় এক মামলা দায়ের রয়েছে আপনার বিরুদ্ধে, সেদিন খেয়ালটা পর্যন্ত গেল না যে কি আমানত আল্লাহ তাআলা দিলেন।
তো কাজে কাজে সেই আমানত আপনাকে খুঁজতে হবে, বুঝতে হবে যে কি আমানত আল্লাহ তাআলা আপনাকে দিতেছেন, দিলেন, এবং কি আমানত আল্লাহ আপনার কাছে চাবেন। সেটা যদি বুঝতে চান তাহলে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগুল উসিলা, আল্লাহকে ভয় করো, আল্লাহর পথে তোমরা মধ্যস্থ উসিলা ধরো। সেই উসিলাই আমার খাজা বাবা। যার তাওয়াজ্জে ইত্তেহাদির বলে যে বিরাট মজলিস হয়ে গেল, এটাকে সামলাবার ক্ষমতা কাহারও আছে? যত বড় বাদশাহ মহারাজা ধীরাজ হোক না কেন। ওই যে দেখেন সরকার এখানে শৃঙ্খলার জন্য একদল সেই সিপাহী পাঠাই দিছে। তা আমি বললাম সিপাহীদের, বাবা এখানে কোনো সিপাহী লাগবে না, এবং সিপাহীদের ম্যানেজ করতেও পারবেন না আপনারা। একদল ফোর্স পাঠাই দিছে। তো ক্ষমতা আছে যে বিরাট মজলিস ফোর্স দিয়ে ওই করে রক্ষা করেন, ফোর্স দিয়ে ওই করলে সে বাইরে বাইরে দিতে পারবেন। এর বাড়িও লাগলো না, কথাও কোয়া লাগলো না, কিভাবে কার আগে কি কাজ উঠাবে, এই যে যে ড্যাশকো মহব্বত, এটা কোথার থেকে আপনারা পাইতেছেন? যে এত সুন্দর চেহারা আপনাদের এগুলো।